আমি যাচ্ছি বলতে লাদাখ যাচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আমার এই উদ্দেশ্যটা হচ্ছে, আমি হচ্ছে যে একজন নেচার লাভার, অ্যাডভেঞ্চার আমি পছন্দ করি। যখনই ছুটি পাই আমি বেরিয়ে পড়ি প্রকৃতির কাছে। কিন্তু এই প্রকৃতি মাকে দেখার সাথে সাথে আমি যখনই বেরোই সমাজকে একটা বার্তা দিই। সেটা বিভিন্ন টাইমে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেছি, একটা সামাজিক বার্তা ছিল। এবারে আমার বার্তাটা হচ্ছে স্টপ টেরোরিজম, সন্ত্রাসবাদ বন্ধ হোক। এই বার্তা নিয়ে এবার আমার মিশন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টু লাদাখ।
আজকেই রওনা দিচ্ছেন?
হ্যাঁ, আমি আজকেই রওনা দিচ্ছি। আমার এটা সোলো রোড ট্রিপ। তো চারিদিকে যেই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপ হচ্ছে, শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ হচ্ছে ওগুলি বন্ধ হোক, এই বার্তা নিয়ে আমি বেরোচ্ছি। যে রিসেন্টলি যে পেহেলগাঁওতে ঘটে গেছে যে ঘটনা, সেটা সত্যি অত্যন্ত দুঃখজনক। যে সমস্ত পরিবার তাদের প্রিয়জনদের হারিয়েছেন, নিষ্পাপ নিরপরাধ যে সমস্ত পর্যটক ওখানে ছিলেন, তারা নিহত হয়েছেন জঙ্গিদের দ্বারা। তো এই ধরনের কার্যকলাপ যাতে বন্ধ হোক সেটাই চাই, সেই বার্তা নিয়ে আমি বেরোচ্ছি। আর যে সমস্ত পরিবারবর্গ যাদের প্রিয়জনদের হারিয়েছে তাদের প্রতি মানে কি বলবো, সমবেদনা জানাবার ভাষা নেই। যারা বেড়াতে গেছে, আনন্দ করতে গেছে, কিন্তু মুহূর্তের মধ্যেই তারা প্রাণ হারিয়েছে, যেটা মানাই যাচ্ছে না। যে এমন একটা সুন্দর জায়গায় সবাই আনন্দ করতে যাচ্ছে, ফ্যামিলির সাথে এনজয় করতে যাচ্ছে, সেখানে বেঘোরে নিরপরাধ মানুষগুলি প্রাণ হারাচ্ছে। যাতে এরকম সারা পৃথিবীতে কোথাও যাতে না হয়, সেই বার্তা নিয়ে আমি এবার আমার এই মিশন স্টপ টেরোরিজম, সন্ত্রাসবাদ বন্ধ হোক, এক সন্ত্রাসমুক্ত পৃথিবী চাই, এই বার্তা নিয়ে আমার এবারের মিশন।
এর আগেও কোথাও গিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে যখনই আমি ছুটি পেয়েছি, সময় পেয়েছি, বিভিন্ন জায়গায় গেছি। তার আগে গেছিলাম, যে বার্তা ছিল সমাজের জন্য স্টপ ভায়োলেন্স এগেনস্ট ওমেন, তারপরে গেছি সেভ গার্ল চাইল্ড, এই সমস্ত বার্তা নিয়ে, বিভিন্ন সামাজিক যে সমস্ত বার্তা সমাজের জন্য, সেরকম বার্তা নিয়ে আমি যখনই সময় পাই তখনই বের হই।